আমরা যাচ্ছি নায়াগ্রা ফলসে প্রথমবারের মতো। যদিও তেমন কোনো ইচ্ছে ছিল না, বাট হঠাৎ করে নিউ ফ্রেন্ডস ইন কানাডার ড্যানফোর্থ এরিয়াতে সংগঠিত হয়ে আমরা কিছু মানুষ যাচ্ছি নায়াগ্রা ফলসে।
You have 3 minutes to board the train here on platform 7 and 8.
শরীফ ভাই আমার রুমমেট।
It's your 1444 Lakeshore West,
ভাই, আপনার উপলব্ধি?
যাচ্ছি খুব aggressive, দেখা যাক কি হয়।
making all station stops to West Harbor. The doors will close in 3 minutes here on platform 7 and 8 for your Lakeshore West.
ওটা দেখার জন্য তো সারা বিশ্বের মানুষই খুব আগ্রহে থাকে, আমাদের আগ্রহ কমতি নেই কোনো। আমরা পথে already. Thank you.
Everyone, how are you?
I will be go Niagara Falls. Our totally our friends.
Yeah, thank you so much, brother.
আলহামদুলিল্লাহ ভালো। ফিলিংস আসলে এক একজনের এক এক রকম হয় সিচুয়েশন ওয়াইজ। আপনি কি ম্যারিড না unmarried?
Married. I'm married.
আচ্ছা, আনমেরিড কি আছে এখানে?
No, I'm unmarried. You Ferdous?
ও আচ্ছা আচ্ছা, অ্যাপার্ট ফ্রম হিম বাকিদের ফিলিংসটা হয়তো একটু ডিফারেন্ট, যেহেতু সবার বাচ্চা থাকে। তো আমরা যেহেতু মোটামুটি একটা লং টার্মসের জন্য কানাডাতে আসছি, তো আমার মনে হয় আর কি, আমার উপলব্ধি থেকে, সবার সকলের সমান পরিমাণের উপলব্ধি নাও থাকতে পারে, এরকম একটা দর্শনীয় স্থান বিশ্বের একটা মানে কি বলবো, মানে ইউনিক এবং হ্যাঁ, অষ্টম আশ্চর্য, যে আশ্চর্যই বলি, এটা ফ্যামিলি সহ
অষ্টম আশ্চর্য।
Attention Long Branch passengers, due to platform restrictions at Long Branch, the following coaches do not open: 2034,
দেখার যে মজাটা বা বাচ্চাকে সাথে নিয়ে যে দেখার মজাটা, আনন্দটা, এটা একটা ব্ল্যাঙ্ক থাকবে হৃদয়ের মাঝখানে, এটাই সত্য।
2074, 2050, 2416, 2214, 2068, 380 will not be opening at Long Branch.
তো এছাড়া ফ্রেন্ডস, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাইকে নিয়ে আড্ডা, খাওয়া দাওয়া, এখানে সেখানে যাওয়া অবশ্যই আনন্দের। বাট যেহেতু আমাদের ফ্যামিলি আমাদের সাথে নেই, so এটা একটা
You must move in the opposite
একটু মন খারাপ, but
ফিলিংটা
direction of
overall okay.
মানে feel মানে gap থেকে যাবে আর কি।
the train's travel when you reach coach 2528. Here at the accessibility coach 2528 will be at the exit at Long Branch Station.
তো এই গ্যাপটা যেন আল্লাহ আমাদের সবার পূর্ণ করে দেয়, এটার জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। সবাই আমরা প্রত্যেকের জন্য দোয়া করবো যেন আমাদের ফ্যামিলি আমাদের সাথে চলে আসে এবং তাদেরকে নিয়ে যেন আমরা আবার নায়াগ্রা যেতে পারি।
Once again, exhibition is our first stop.
ধন্যবাদ। ইনশাল্লাহ, ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Thank you. হ্যাঁ, ইংলিশ মাতো, ইংলিশ মাতো।
Thank you very much. It's an amazing time. And I was in been in the couple of months ago in the February in the Niagara Falls.
কবির ভাই,
Get together, friends also is here.
একটা থামস আপ then.
It's very good tour.
আমরা একটু
Right now I'm really excited.
ট্রেনের লাইনের পাশের একটু সিনারিগুলো দেখার চেষ্টা করি। হ্যাঁ, তো এইভাবে চলতে চলতে আমরা নায়াগ্রা চলে যাব। নায়াগ্রা গিয়ে আবার ওইখানের ভিডিওগুলো পরবর্তী ক্লিপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
Remarkable time.
সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Sunny, Kabir Bhai, everyone with me.
আসসালামু আলাইকুম।
They are
থেকে আপনারা কি প্রথমবারের মতো নায়াগ্রা যাচ্ছেন?
This is my second time. I was in the earlier in the February. That time was in a phenomenal cold. Couldn't go the outside, so just was in the half an hour to 45 minutes. That time didn't enjoy, but now all these like guys are very friendly. So definitely we just go to the like our journey started. Okay.
And then ভাই
ভাই ভাই, ফিল্ড অনেক ভালো লাগতাছে।
কিছু বলেন।
কানাডার প্রথম নায়াগ্রা ফলস যাইতাছি, অনুভূতিটা অনেক ভালো। ঠিক আছে, সময়টা অনেক ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। সব নিয়ে শুকরিয়া আল্লাহর কাছে।
আপনার
ধন্যবাদ সবাইকে, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আর আমাদের জার্নি যেন ভালো হয় এই আশা আপনাদের কাছে রইল।
উল্টাপাল্টা উল্টাপাল্টা কে কথা বলে?
Hi guys, আমরা কি প্লেনে যাচ্ছি?
এটা প্লেন তাই নাকি?
Yeah, you know?
হ্যাঁ
Same like plane.
হ্যাঁ, হাই, আমরা এখন নায়াগ্রা ফল যাচ্ছি।
হ্যাঁ, তো যাচ্ছেন কই?
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রথম নায়াগ্রা ফল যাচ্ছি। ভবিষ্যতে আমার সাথে আমাদের সবাই আমার বড় ভাই, সবাই যাচ্ছি।
তা আপনার সাথে কে কে আছে? ওকে, হ্যাঁ, তারপরে তারপরে শেষ করেন।
শেষ, আল্লাহ শেষ করতে গেছি।
ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছেন? ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছেন?
নাগরা ফল যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
কেন যাচ্ছেন? কেন ঘুরতে যাচ্ছেন?
ঘুরতে দেখতে দেখার জন্য আসছি এখানে, কানাডাতে আসছি, নায়াগ্রা ফল যাবো না এটা তো হতে পারে না।
তাই আগে গেছেন?
না, আগে কখনো যাইনি, এখানে ফার্স্ট টাইম যাচ্ছি।
এই ফার্স্ট টাইম? তা কিভাবে আপনি থাকেন কই?
আমি থাকি ড্যানফোর্ডের পাশে ভিক্টোরিয়া পার্কে থাকি।
আচ্ছা, তো ওইখান থেকে কিভাবে আসলেন, কিভাবে যেতে হয় একটু বলে দেন।
এখান থেকে ইউনিয়ন আসবেন, ড্যানফোর্ড থেকে ইউনিয়ন আসতে হয়, ভিক্টোরিয়া পার্ক থেকে ইউনিয়ন থেকে, তারপরে এখান থেকে গো ট্রেনে নায়াগ্রা ফলস যেতে হয়।
এখন ড্যানফোর্ড থেকে ইউনিয়নে কি মাঝে কোনো স্টপেজ আছে বা রাস্তা ভাঙতে হয় বা গাড়ি চেঞ্জ করতে হয়?
না না, আপনি এক ট্রেনে আসতে পারেন ইউনিয়ন।
আমার নাম্বার তো আমি ফোন দেবো।
আর যদি আপনি ভেঙে আসতে চান তাহলে আপনার
কেন ড্যানফোর্ড থেকে ব্লুর ইউনিয়নে নামতে হবে না প্রথম?
হ্যাঁ, ওখান থেকে নামা যায়, ডাইরেক্টও আসা যায়।
ডাইরেক্ট আসা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ডাইরেক্ট আসা যায়, মেন স্ট্রিট থেকে ডাইরেক্ট আসা যায়।
তো আপনার আপনার আর কিছু বলবেন? দেশের মানুষ শুনতেছে আপনাকে।
ওয়েট নাই।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমরা যেন সুন্দরভাবে ঘুরে আসতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। ওকে, যাচ্ছি আমরা সবাই মিলেমিশে একটু ড্যানফোর্ড থেকে যাচ্ছি নায়াগ্রার উদ্দেশ্যে।
বাসা থেকে বের হয়েছি
নায়াগ্রা দেখবো প্রথমবারের মতো। সবার একটা উত্তেজনা থাকে, একটা আগ্রহ থাকে। কানাডার একটা স্পেশাল দর্শনীয় স্থান
প্রথমে বাসে উঠলাম, বাসা থেকে ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নাইমা আবার ট্রেনে উঠলাম, তারপর নাইমা আবার টিকিট কাটলাম, আবার ট্রেনে।
নায়াগ্রা ফলস। সো ভালো থাকবেন সবাই। নায়াগ্রা ফলসের ভিডিও আবার শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই
আমরা যাচ্ছি নায়াগ্রাতে।
পাহাড়ের ঢালু থেকে নেই
পাহাড়ের ঢাল থেকে এই যে দেখা যায় একদম
আমরা নাই তো।
আমি তো ফ্রন্ট সাইড দিয়ে প্রথমে রাস্তাটা দেখাচ্ছি, এই আবার সবাই আসেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমরা আবার সাতজনের টিম থেকে তিনজন আলাদা হয়ে গেছি, চারজন আছি একসাথে। হ্যাঁ, কি এই যে
আপনি দেখা যায় উঠবো কেমন ভাই এদিক দিয়ে?
না, যাওয়ার সময় অন্য রাস্তা,
এই রাস্তা ইউজ করলে শর্টকাট।
শর্টকাট, আমরা শর্টকাট। এই যে আমরা ফলসের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু পাচ্ছেন?
হ্যাঁ, কানে তো ধাপা লেগে গেছে, তার কারণ কি?
আসলাম নায়াগ্রা ফলসে। প্রচুর মানুষ আজকে নায়াগ্রা ফলসে। আজকে সানডে, এখানেতে সানডের কারণে প্রচুর মানুষ, আজকে প্রচুর মানুষ। আমরা প্রায় আধা ঘন্টা বাস স্টপ থেকে হেঁটে আসছি। যতটুকু জানি নায়াগ্রা ফলসের ওই পার্টটাই হচ্ছে আসলে আমেরিকা, ইউএসএ। এখানে নায়াগ্রা ফলসের এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে ওইদিকে। এই ব্রিজটা দিয়ে আসলে মানুষ কানাডা আমেরিকা আসা যাওয়া করে গাড়ি নিয়ে। সো রোডের উপর একটু জ্যাম দেখা যাচ্ছে এখানে। ভাই কই আপনি কই? হ্যাঁ, লন লন, তাকায় থাকেন শুধু, আর কিছু করতে হবে না। নিলে নি ভাই, আর তাকায় থাকেন। এই যে নিচে দেখছেন?
আপনাদের।
<laughs>